চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে, অবশ্য করি গুরুত্বপূর্ণ। আর এই কারণেই গুরুত্বপূর্ণ, আজকে যেই কথাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাথার দালাল এখন দালালগিরি করে না, সে এখন নিরপেক্ষভাবে, মানে নিরপেক্ষ দেয়ালে পিঠ থেকে গিয়ে হয়েছে। সে এখন কিছু জিনিস তুলে ধরছে, সেটা হচ্ছে কিরে বাচ্চা নিতে ভুলে গেলি, মানে এইরকমই আর কি, ডকুমেন্টস নিতে ভুললি না, তারপরে ব্যাংকের বই ওই ডকুমেন্টসের মধ্যে পড়ে, তারপরে এক কাপড়ে না জামা কাপড় গুছিয়েছিলি, এইটা এত দেরি হলো কেন? এইটা এত দেরি হলো কেন? আরে এত দেরি হওয়ার জন্যেই মানুষে কিন্তু যেটা বলে ডাকে দোগলা, সেটা বলবে। এখন এই কারণেই বলতে হচ্ছে যে সে আর গুরুত্ব দেয়নি, পাত্তা দেয়নি। এইটা যেন বলতে শুনি যে আমার মারাত্মক ভুল হয়ে গেছিলো যে ফোকলাকে আমার চ্যানেল থেকে প্রমোট করেছি ক্রমাগত দিনের পর দিন, দিনের পর দিন। এটা আমার কাছে অবাক লেগেছে যে আমি ওই পরপুরুষ যার সাথে ও বেরিয়ে গেছে তাকে প্রমোট করবো কেন? আর প্রমোট করে আমি কি বোঝাবার চেষ্টা করছি? ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার এখনও প্রমাণিত হয়নি, এখনও প্রমাণিত হয়নি। অশান্তির জন্য ঘর বাড়ি ছাড়িনি, সে তার এই রকম মানে কুলসিত একটা বাড়ির বউ, এই যে বাচ্চা বাচ্চা কথাই আটকে যায়। আর বাবা রে বাবা, গুগল লেন্স থেকে একদম সুন্দর করে তুলে আমি দেব, কালো জামা পরে পিছনে দুদিকে দুটো পা দিয়ে ও টোটোই করে যাচ্ছে। তা বুলেট গাড়ি না, ওটা হচ্ছে টোটো বুলেট। এবার থেকে ওর গাড়ির নাম হচ্ছে টোটো বুলেট বা বুলেট টোটো, ঠিক আছে? আমি শুধু ভাবি কি মিথ্যাচারিতা, তাহলে বুঝতে পারছেন 5 বছর ধরে কি মিথ্যাচারিতা করেছে। আমি ধরে ধরে তুলে তুলে দেব। ও যখন ওই সরস্বতী বানানটা যখন বলছে না সরস্বতী বানান ভুল হয়েছে, তখন এরম করে এরম তাকালো, তাকিয়ে আবার এ করলো, মানে ঠিক করে দাও, কি ভুল করেছো। তাহলে বুঝতে পারছেন তো, সেই একই জিনিস হচ্ছে। আগে হয়েছিল তার শ্বশুরবাড়ি, তার সন্তান সেখানে প্রসব করেছিল, তার 5 বছরের জীবন, শ্বশুরবাড়ির জীবন, যেখানে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছিল শ্বশুরবাড়ির সাথে, সন্তানের সাথে, এখন তো পুরো বোঝা যায় ফেক। তখনও যদি এই যে দালালরা চিৎকার করে করে বলছে, বা এখনও কিছু দালাল যারা ওই মুখ গুজে তো গুজেতেই উঠাবে না, এই যে বললো, এই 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 যে দালাল বললো যে প্রথম যার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সে বলছে স্পেশাল একজন মানতে চাইছে না, আর ছাড় না, ও সেও মানবে, সবাই বুঝতে পারছে। দেখছিস না আজকে তোর কমেন্ট বক্সে বলছে সে কোনো পুরুষের সাথে থাকতেই পারে, সে তার ব্যক্তিগত লাইফে কি করছে, ব্যক্তিগত লাইফ আর নেই। এইখানে কাটা ছেঁড়া করার জন্য নিজেরাই নিজেদের লাইফগুলো তুলে দিয়েছে থালায় সাজিয়ে, সেটা আর ব্যক্তিগত না। তাহলে কেন বলেছিল আমি ফোকলা দীপ্ত সরকারের সাথেও নেই, আবার ওকেও ডিভোর্স দেবো না? কিন্তু ও তো সেকেন্ড অপশান যে এই সরকারের সাথে নেই, সেটা বারংবার তুলে ধরছে। সরস্বতী বানানটা ভুল, সঙ্গে সঙ্গে এরম করে তাকালো যে ভুল তো তুমি করেছো, দেখো আমাকে শুনতে হচ্ছে। তারপরে আবার সেকেন্ড বার তাকালো, মানে এবার কারেকশন করো, বোঝাতে পারছি?
তা আমরা সবাই বুঝতে পারছি কিছু অন্ধ দর্শক যারা এই নোংরামিটাকে সাপোর্ট করে। ওই যে বললাম ছাগলের তৃতীয় বাচ্চার সংখ্যাটা ওয়াইটিতে বেশি, যারা নোংরামো করতে দেখে আনন্দিত হয়, তারা বলছে গিয়ে আজকে দালালের কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে, তুমি হিংসুটে, তুমি এইটাই হচ্ছে কথা, হিংসুটে। কিসের হিংসুটে বলেও বলেই গেল, আমার বর তো আমাকে মারিনি। দেখো বর মেরেছে কি ধরেছে কি আদর করেছে চুমাচাটি করেছে সেটা ক্যাথাও প্রমাণ দিতে পারেনি। দালাল বলছে আমি তো আর পরকীয়ায় হেক্স চ্যাট করিনি। <laughs> আমার না খুব হাসি পাচ্ছিল জানো, এই যে সত্যি কথাগুলো বেরিয়ে যাচ্ছে, এবং কখন বেরোচ্ছে, যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, যখন বুঝতে পেরেছে এই নোংরা মেয়েটাকে সাপোর্ট করা যাবে না, তখন সে বলছে। কিন্তু এই কথাগুলো আমরা ডে ওয়ান থেকে বলেছি, আর যার কারণেই ওই পাচাটা আমরা হতে পারলাম না। ভুল দেখলে বলবো অবশ্যই করে, যখন মানুষে হাত দেখে পা দেখে, মানে মানুষ মানে আমরাও ইনক্লুড বলতে পারি, ছেলের বাবার ক্ষেত্রে, তাহলে মেয়ের ছেলের মায়েরটা কেন তুলে ধরবো না? আর যেখানে বাইকে করে বুলেট টোটো করে যখন যাচ্ছে, তখন সে জানে না যে এইটা আমার ক্যাপচার হচ্ছে, সমস্ত বুঝতে পারছে। সে এই কারণে করছে যেন মানুষ ভিউজ দেয়, মানুষ দেখতে আসে। এই যে পুরনো ভিউয়ার যে ক্যাথাকেও সাপোর্ট করে আবার দালালকেও করে, এই যে রাগ করছে দালাল যে তোমার ভালোর জন্য বলেছি আর বলবো না, আর না বলার কি আছে, সে বাবু বলেছে তাকে ভালোবাসে, ভালোবাসার মানুষরাই তো নোংরামি করে, তখনই তো কষ্ট হয়, তাই না? তা ক্যাথাও করছে। আবার কিছু মানুষ বলছে ও করছে তো কি হয়েছে, তুমি তো পরকীয়া করে বেরিয়ে যাওয়ার জন্য পরই তো সাপোর্ট করেছো। মা গো কি সাপোর্টার রে বাবা, তোদের সাপোর্ট দেখলে সত্যি মনে হয় তোদের লাইফে কতগুলো এরকম পরকীয়া ঘটিত কেস আছে যে তোরা এইটা বলছিস ওপেন প্ল্যাটফর্মে। আমি বলি না ভিউয়ার্সরা নাঙ্গা করে দিতে পারে, ক্যারেক্টারলেসকে একেবারে শাড়ি জামা কাপড় পরিয়ে চরিত্রবান বানিয়ে দেয়। আবার কি বলছে চিন্তা করুন, ক্যাথারেরা ভালো চায় কোনো অ্যাঙ্গেল থেকে, বলছে ও তো পরকীয়া করছে, এটা তো আমরা জেনেই ওকে সাপোর্ট করেছি, তাই? তাহলে লেলোবুড়ি কি বলে? লেলোবুড়ি বলে রণদীপ তো হ্যাঁ বলতে বলতে যে ওর কোথা দিয়ে কোথা দিয়ে ঝোলা রস ঝরে পড়ে। এই যে ঝোলা বুড়ি লেলো বুড়ি, এই ছবিটা দিয়ে দেবো একটুখানি, প্রথমেও দিয়েছি আবার মাঝে দেবো, বারংবার দেবো, তাহলে তোমার মেমোরিতে থাকবে যে সত্যি তো বুলেট অটো করে কোথায় গেছিলো। সত্যি আমার অবাক লাগে, এই টোটো ধরবো অটো ধরবো, এই যে মিথ্যাচারিতা করে ক্যামেরার সামনে, এরা ভাবেই না যে কত বড় দোগলামি করে আমি শ্বশুর বাড়িকে বদনাম করে বেরিয়ে এসেছি। আর দালাল বলছে আমার বর তো আমাকে তাড়িয়ে দেয়নি, আমার বরের বুকে বসে আমি হেক্স চ্যাট করিনি আর এনজয় করিনি।
মানে দালাল যখন বলছে তখন আমাদেরগুলো যে শতাংশ হারে খাঁটি বিশুদ্ধ সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু ওই যে আমরা বললে তো আমরা বিরুদ্ধ পক্ষ, আমরা তো শত্রুতা করছি, তাই না? আর মা মা মাটাকে কিভাবে নির্যাতন করছে না, আহারে মা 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 নিজেকে ভোগ করাতে ব্যস্ত, সে বাচ্চার নামই করছে না, সে এখন বিন্দাস আনন্দ করে বেড়াচ্ছে আর এমন ভাব দেখাচ্ছে যে সমস্ত আমি একা হাতে করছি। জাস্ট তোমাদের বলে রেখেছি, যদি এরকম ছায়া দেখতে পাও, ছবি দেখতে পাও, ইশারা দেখতে পাও, তাহলে সেটা ক্ষমা সুন্দর চোখে নিজের মনে করে তোমরা আপন করে নেবে। কারণ আমি বাবা বলে রেখেছিলাম যে আমার একটা পিএ আছে, এবার পিএ সেটা ফোকলা না দোকলা সেটা তোমরা ধরে নাও। এক একজন বলছে তো সঙ্গী, মা গো মা পারেও, সঙ্গী আসবে আর সঙ্গীর ছেলে থাকবে না, আর সঙ্গীর ছেলে থাকলে তার উপস্থিতি আমরা টের পাবো না, এটা কখনো হয়? ফোকলা এমন একটা জিনিস মানুষকে ইউজ করেছে, দালাল সেখান থেকে বাদ যায়নি। প্রত্যেকটা ভিডিও সে এই দালালের চ্যানেল থেকে প্রমোট করেছে আর নিজেকে সত্য, মানে আমি সত্যবতী আর সতী আর সতা বানানোর চেষ্টা করেছে। আমরা সবাই জানি যে এ বিবাহের আগে এর সাথেই প্রেম চলছিল, কিছু করে না বলে এমন আকাম ঘটিয়ে ফেলেছিল যে মা বাবা চক্রবর্তী পরিবার বিয়ের 5 দিন আগে দিয়ে গেছিলো। তো এগুলো অস্বীকার করলে নিজের সাথে অস্বীকার করা হবে। তা লেলো তুই একটু চোখ খোল, এই চুনা তো কিছু করার নেই, চুনা বিরুদ্ধাচরণ করবে না, জানে একবার বিরুদ্ধাচরণ করলে আমি সব কুল হারাবো। ওই জন্য তাতু, কবিতা তাতু, কবিতা তাতু সব মানে কবিতা তাতুর সাথে তার আদায় কচকালাপ। কিন্তু দেখো তাকে কন্ট্রোভার্সির জোনে আনাই যায় না, চিন্তা করতে পারছেন? তাহলে সে ক্যাতাকে সাপোর্ট করবেই তো, বলছে তো আমি সাপোর্ট করবোই, আর কিছু সেকেন্ড অপশান নেই যে আমি ওকে সমর্থন না করে অন্য কিছু পাবো। ও তো কপি পেস্টের মাল, এই যে দালালকে দেখতে কিন্তু কিছু করতে পারছে না, ও তো দালালকে দেখে আর কপি পেস্ট করে। দালাল পরিষ্কার করে দিয়েছে, অনেকদিন আগেই বুঝেছিল, কিন্তু এই পরিষ্কারটাও করতো না যদি না এরকম একটা বিশেষণে ভূষিত করতো ক্যাতা, সেটা আমরা সবাই জানি, পরের মাথা কাঁঠাল ভেঙে কাকা খাওয়া, এইটা বলছে। আর কমেন্ট বক্স দেখুন, দালালের কমেন্ট বক্সে ক্যাথার যারা ভিউয়ার্স তারা নোংরামি করছে, যেহেতু নোংরামি করছে এটা জেনে তো তুমি সাপোর্ট করেছিল, তাহলে বুঝুন এরা সব দেখবে কিন্তু একদম লোককে বুঝতে দেবে না। সেটা ইচ্ছা করে মেন্টালি একদম প্যাচে ফেলার চেষ্টা করছে দালালকে, যে তুমি তো জেনে শুনে সাপোর্ট করেছিলে, এখন কেন বলছো? তাহলে বুঝতে পারছেন তো, এরা জেনে শুনে বুঝে যে আমরা একটা নোংরা মেয়েকে সাপোর্ট করছি, কিন্তু লোককে বুঝতে দেবো না যে আমরা নোংরাকে সাপোর্ট করছি। আরে তোরাও তো ভাত খাস, হ্যাঁ, নাকি অন্য গ্রহ থেকে আমাদের চাল আসে আর তোদের এখানকার চাল খাস? যে তোরা বুঝতে পারছিস আমরা বুঝতে পারছি না, তোদের না বোঝাটা লোকের চোখ বন্ধ করে থাকবে আর আমরা বোঝাতে গেলে অবুঝ হব, তাই না?
তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ফুর্তিটা আছে সেই লেভেলের, এমন ভাব দেখায় আমি একা রয়েছি, একা রয়েছি, একা রয়েছি, মা গো মা, আমি আর পারি না, ওরে বাবা। পিরিয়ড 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 কি পিরিয়ড নাকি সব কিছুতে মানে অজ্ঞ। আমি ক্যাথার কথা বলছি, কিন্তু লেলোবুড়ি সেটা বলেন। লেলুবুড়ি বলে ও ভীষণ শিক্ষিত, বরঞ্চ লোকটা মানে ওই ছেলের বাবাকে লোকটা বলে, বলে ও নিজের স্যাটিসফ্যাকশন হয় যে আমার বয়সটা বেড়েছে, এটা লোককে বুঝতে দেবো না লোকটা বলে। তাহলে লেলো কিরে, আমি আমি জলজ্যান্ত প্রমাণ তুলে দিচ্ছি, দেখি তোর যদি মানুষের রক্ত বয়, তোর যদি তোর বাবা একটাই হয়, তুই বলবি তো যে হ্যাঁ এটা বুলেট টোটো করে যাচ্ছে, বলবি। বুলেট টোটোর ড্রাইভার কালো রঙের ফুলাতা শার্ট, আর পিছনে হ্যাঁ হ্যাঁ তোর মা, মা, মা পরকীয়ারতা মা পিছনে দু পায়ে দুদিকে দুটো পা দিয়ে যাচ্ছে। বোঝাতে পারছি বন্ধুরা কতটা নোংরা, কতটা নষ্টা। একে এরা সব জেনে বুঝে শুনে সাপোর্ট করেছে। তাহলে আজকে দালাল সত্যি কথাটা বলার জন্য হুই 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 করে ওকে ছেঁকে ধরেছে ক্যাথার একদম নোংরা ভিউয়ার্সরা। তাহলে আজকে ডে ওয়ান থেকে যদি ও এটা বলতো তাহলে এত সাহস পেত না। যেমন দেখছেন না আমরা হেটার্স হয়ে গেছি, আবার অন্যের ডিভোর্সি মেয়েটা সব মিলে যাচ্ছে। তা সব মিলছে, তা কি কিসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে এই ঘটনাগুলো বলা হচ্ছে আমরা বুঝতে পারি না। অনেকেই বলেছে কি বলেছো এমন লাইভে, আমি জানি না, আমি নিজে ভুলে গেছি, আমার লাইভটা সবাই দেখে নিও। অ্যাকচুয়ালি কী বলো তো, ঝগড়া করতে লাগবে, গায়ে গা বাদিয়ে বলো, পায়ে পা লাগিয়ে বলো। তাই ওই যে বললাম না, পাঁচজনকে অ্যাটাক করলে পাঁচজন কন্টেন্ট ছুড়ে দেবে, ও একা বসে বসে পাঁচটা কন্টেন্ট তৈরি করবে। তা সেটাই বাবা, সত্যি না আমার অবাক লাগছে ক্যাথার কী অবস্থা। আর যেটা প্রত্যেকটা পদে পদে ও ধরা দিচ্ছে। আমি বলছি এডিট করার সময় ও করার পর ফোকলা বসে, ফোকলা বলে এই টুকটাক রাখো, না হলে তোমাকে কেউ দেখতে আসবে না। কত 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 জাং জুয়েলারি তুমি বিক্রি করবে, একবার দুবার তিনবার। এই যে দালাল আমাদের কথা, আমার কথা বলছে, কত কত নেবে মানুষে, একটা সময় থিতিয়ে যাবে, তখন তখন মাছি মারবে ওই ব্লগে, এগুলো খুলে মাছি মারবে। আর এটাই স্বাভাবিক, নোংরামি দেখালেই মানুষ ছুটে আসবে। আর এরা সেটা জানে, ফোকলা যখন আছে ও ঠিক এই নোংরামিগুলো দেখাবে, আর মানুষে গিয়ে গবাদ গবাদ করে যে মাছের চারা দেয় না, সেই চারা মনে করে খাবে। বোঝাতে পারছি কত নোংরামি করছে, আর নোংরামিগুলো পুরো পরিষ্কারভাবে নিজেই তুলে দিচ্ছে। এই যে সরস্বতী বানানটা ভুল, সঙ্গে সঙ্গে এরম করে তাকালো, এরম করছে। তা আমরা বুঝি না, আমরা কি ওই serial, Hindi serial, Bangla serial, সবাই শয়তান, সবাই শয়তানি করছে বাড়ির বউয়ের সাথে, বাড়ির বউ বুঝতে পারছে না, আর ও দেখাচ্ছে চোখের ইশারা। আর আমরা কি ওই যে কি বলে, সবাই জানে যে সিরিয়ালগুলো মানে মানুষকে গুতিয়ে গুতিয়ে গেলানোর জন্য এই নোংরামিগুলো হয়। আর সিরিয়াল না তো না, সবাই তো আমরা বাস্তবে রয়েছি। তাই এইটুকুনি বলার ছিল, কোন পর্যায়ে নেমে গিয়ে এই নোংরামি হচ্ছে, তাই না? তা আমি দিয়ে দিয়েছি ছবি, গুগল লেন্স থেকে একদম সুন্দর করে দিয়েছি, তাহলে স্পষ্ট আপনারা দেখতে পাবেন। পিঙ্ক কালারের চুড়িদারের দুপাশে দুটো পা আর বুলেট টোটোর ড্রাইভারকে দেখিয়ে দিয়েছি। চলো এইটুখানি দিলাম, বোঝাতে পারবো? বোঝাতে পারলাম কি? চলো আগামীকাল কথা হবে, আর যদি পারি লাইভ আসবো। Love you all.